সকালবেলা লাল আটার রুটি মানিয়ে হচ্ছে আমার জন্য মনে হয় যেন একটা অন্যরকম খাবার। জানি না এই খাবারের প্রতি কেন এমন আমার একটা মনের অনুভূতি কাজ করে যে লাল আটার রুটি দেখলে মনে হয় রুগী রুগী খাবার। তো এই তো যারা ডায়েট করছে তারা লাল আটার রুটি খাচ্ছে, যদিও আমি এটা একদম লাইক করি না, কারণ লাল আটার রুটি দিয়ে কখনো আমার মনে হয় না আপনার ওয়েট কমবে, কারণ কার্বোহাইড্রেট যেখানে আছে সেখানে আপনার ওয়েট কমার কখনো চান্স নেই। তো যাই হোক, যে যেভাবে পছন্দ করে ডায়েট করতে সে সেভাবে করছে, যার পছন্দ অনুযায়ী সেভাবে হচ্ছে সব কিছু রেডি করছি। তো এদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, সেটা ছিল প্রিয় ডাল বা হচ্ছে ফেরন ডাল। এই ডালটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, জানি না কার বাসায় কিভাবে সিদ্ধ হয়। আমার কাছে মনে হয় সবচেয়ে ডালের মধ্যে এই কষ্টকর ডাল, যে ডালটা সিদ্ধ হতে লং টাইম লাগে। তো একদম সকালে সব খাবার রেডি করার পরপরই হচ্ছে আমি ডালটা বসিয়ে দিয়েছি চুলায়, একটু হলুদের গুঁড়ি, লবণ, রসুন আর হচ্ছে একটু তেল, সামান্য তেজপাতা দিয়ে হচ্ছে ডালটাকে পানির মাঝে কষিয়ে বা একটু তেলের মাঝে কষিয়ে দেন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলার আঁচ কমিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত এটা নিয়ে নাড়াচাড়া করব। আসলে এই ডালটা কেন জানি সিদ্ধ হয় না, আপনাদের কারোর কোনো টিপস জানা থাকলে আমাকে জানাবেন। আমি কিন্তু আধা ঘন্টা আগে এই ডালটা বসিয়ে রেখেছিলাম পানিতে, যাতে একটু ফুলে উঠে পানি খেয়ে বা সফট হয়। বাট আমার কাছে একই রকম মনে হয় যেন ডালটা কেন জানি আমার কাছে মনে হয় যতভাবেই রান্না করি না কেন একটু লং টাইম লাগে ডালটা রান্না করতে বা সিদ্ধ হতে। তো কি দিয়ে ডাল রান্না করছি পরে শেয়ার করছি। সকালবেলা হচ্ছে বাসার কাজ, তো ওরা প্রতিনিয়ত সহেল আর হচ্ছে জেসমিন পুরো বাসা যে ফার্নিচারগুলো একবার হলেও পরিষ্কার করতে হয়, কারণ বাসার সাইডে হচ্ছে আমার মেন রোড, মেন রোডের ধুলাবালি যদি পরিষ্কার সকালবেলা একবার করা না হয় তাহলে আমার বাসার ফার্নিচারের অবস্থা বাজে হয়ে যাবে। তো এই তো সব কিছু মিলিয়ে হচ্ছে রান্নাঘরে যাচ্ছি, আবার হচ্ছে সবার জন্য খাবার রেডি করছি। ওদিকে হচ্ছে আপনার ভাই আজকে কিছু মাছ পাঠাবে, সেগুলো গুছিয়ে রাখতে হবে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে রান্নাঘরে যাওয়ার আগেই হচ্ছে আমি যে কাজটা করি তা শেয়ার করছি। হচ্ছে প্রতিদিন আমি চুলার কাছে যাওয়ার আগে হচ্ছে হাইড্রাফেশিয়াল দিয়ে হচ্ছে আমি আমার ফেসটাকে একদম ক্লিন করে নিই। যে কম্বোটা ইউজ করার কারণে হচ্ছে আমি এত রোদ্রের তাপে বা গরমের তাপে রান্না করার পরও হচ্ছে আমার স্কিনটা এতটা সুন্দর আছে এবং এতটা গ্লো দিচ্ছে, ত্বকটা মাশাআল্লাহ এখনো এতটা স্মুথ এবং এতটা উজ্জ্বল আছে জাস্ট এই কম্বোটার কারণে। আমি বাসায় ডেইলি এই কম্বোটা একবার হলেও আমি ইউজ করি। প্রথমে হাইড্রা ফেসিয়াল দিয়ে মুখটাকে একদম 5 মিনিট হচ্ছে ম্যাসেজ করে একদম ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিই। তারপর হচ্ছে ডে নাইট ক্রিমটা আমি ইউজ করি। এই কম্বোগুলোতে কোনো ধরনের সাইড এফেক্ট নেই। যে কোনো স্কিন প্রোডাক্ট ত্বকে লাগানোর আগে জেনে নিতে হবে প্রোডাক্টগুলো ঠিক আছে কিনা। যেমন এই প্রোডাক্টগুলোতে বা এই কম্বোটাতে আছে চন্দন, মুলতানি মাটি, অ্যালোভেরা, ডাবের পানি, কাঁচা হলুদ, মধু, আরও বেশ কিছু প্রাকৃতিক উপাদান। কোনো ধরনের সাইড এফেক্ট না থাকায় আমার কাছে মনে হচ্ছে যে আমার ত্বকের জন্য বা আমি যেহেতু সবসময় রোদ্রে একটু বের হতে হয়, রান্না করে থাকতে হয়, এই পিওর গ্লো এসেনশিয়াল প্রোডাক্টটা আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে। আমি আজ 1 বছর পর্যন্ত হচ্ছে এই প্রোডাক্টটা ইউজ করি। মেস্তার দাগ বা কোনো ধরনের ব্রণের দাগ বা বিভিন্ন ধরনের ত্বকের সমস্যার জন্য এই কম্বোটা অত্যাধুনিক ভালো। যারা আমার ফলোয়ার্স আছেন, যারা আমার ব্লগের সাথে আছেন, তারা যারা আমার মতো এই ধরনের রান্না করে থাকতে হয়, রোদ্রের তাপে যেতে হয়, তারা কিন্তু এই কম্বোটা ইউজ করতে পারেন। আর এই কম্বোটা নিতে হলে আমি পেজটার নাম মেনশন করে দিব আমার ক্যাপশনে, আপনাদের সুবিধার্থে আপনারা আপুর সাথে যোগাযোগ করে ওই পেজ থেকে আরও বিভিন্ন ধরনের প্রবলেমের কথা জেনে নিতে পারেন বা কি কি ভালো দিক মন্দ দিক আছে সবকিছু জেনে আপুর প্রোডাক্টটা ইউজ করতে পারেন। ফ্রিজে আজকে কয়েকদিন হচ্ছে মাছ ছিল না, আর হচ্ছে আমাদের এলাকায় হচ্ছে সেম মাছ বারবার পাওয়া যায়, যখন পাওয়া যায় একই মাছ বারবার পাওয়া যায়। তো সেখানে ইলিশ মাছ আর হচ্ছে রূপচাঁদা মাছ পাঠিয়েছিল, তো আমি হচ্ছে ফ্রেশ করে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রাখবো, সেজন্য হাউজে মাছগুলো ঢেলে হচ্ছে পরিষ্কার করে নেওয়ার জন্য নিয়েছি। এদিকে হচ্ছে বরবটি কেটে নিয়েছিলাম, আর বরবটিগুলোকে সিদ্ধ করে দিচ্ছি দুপুরে ভর্তা করার জন্য। এদিকে হচ্ছে যে ডালটার কথা শেয়ার করেছিলাম, যে বলেছিলাম আমি প্রথমেই যে ডালটা সিদ্ধ হতে অনেক টাইম লাগে। দেখেন আমি সব কিছুর আগে ডাল বসিয়েছি চুলায়, কিন্তু অনেক কিছু এর ফাঁকে ফাঁকে অন্য চুলা হয়ে গিয়েছে, ডালটা আমার সিদ্ধ হয় নাই। আমি জানি না এই ডালটা সিদ্ধ হতে এত টাইম লাগে কেন, আমার কি কোনো রান্নার কারণে বা অন্য কোনো প্রবলেমের জন্য ডালগুলো সিদ্ধ হয় না আমি জানি না। সকালবেলা নাস্তাটা এই ছিল, সবাই খাবার দাবারের পরও কিছু নাস্তা হচ্ছে, কেউ কেউ খায়নি, কেউ কেউ হচ্ছে একটু ঘুম থেকে উঠতে লেন্দিভাবে উঠেছে, তো তারা তাদের কাজগুলো করছে। এদিকে হচ্ছে আমার তো দুপুরে রান্না শেষ করতে হবে, আমার কাজগুলো আমি করে যাচ্ছি। তো বরবটি হচ্ছে চুলার উপর দিয়ে একটু হালকা সিদ্ধ হয়ে যাওয়ার পর পানিগুলো ফেলে দিয়ে আবার হালকা হচ্ছে ভেজে পানিগুলো শুকিয়ে নিচ্ছি। দুটো ইলিশ মাছ নিয়েছি, যে ইলিশ মাছগুলো শেয়ার করেছিলাম যে ইলিশ মাছ আর রূপচাঁদা মাছ পাঠিয়েছিল আজও। তো দুটো ইলিশ মাছ কেটে তারপরে হচ্ছে লেজের গোড়ারি এগুলাকে ভেজে হচ্ছে দুপুরের জন্য ভর্তা করার জন্য নিয়েছি। আরেক ছিল হচ্ছে ডাল। এদিকে হচ্ছে জেসমিন নফুর দুপুরের সকালের খাবার দাবার ওরা শেষ করে আগে আগে সবার আগে হচ্ছে দুপুরে যে গোছ গাছ যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো এখনও ওরা করে নিচ্ছে। ওরা এই দুজন হচ্ছে রান্নাঘরে একদম কম থাকা পরে আমার কাছে জাস্ট নফুর থাকে। আর সোহেল বেশিরভাগ হচ্ছে ওর নিচে হচ্ছে তরকারি আনা বা কোনো সদাই শর্ট পড়লে সেটা আনা, ওর এই কাজটা সবচেয়ে বেশি থাকে। তো এদিকে হচ্ছে পুরো বাসাটা ক্লিন করার পর হচ্ছে সকালে নাস্তাটা যারা খুব দেরিতে উঠেছিল তাদেরকে দিয়ে দিয়েছিলাম, আর যারা খুব সকাল সকাল উঠে নাস্তা খাওয়ার অভ্যাস তো তাদেরকে তো সকালবেলা দিয়ে দিয়েছি। আপনার ভাই আজকে একটু দেরিতে উঠেছিল, তার জন্য হচ্ছে খাবারটা একটু দেরিতে দিয়ে দিলাম। তো আপনার ভাই হচ্ছে এখন খেতে বসবে, আপনার ভাইয়ের জন্য আমিও ওয়েট করেছিলাম। তো আমি আপনার ভাই এই দুজনে হচ্ছে লাস্ট খাবারের জন্য ওয়েট করেছি বা এখন খেয়ে তারপরে হচ্ছে আম খাচ্ছি। আর এদিকে হচ্ছে চা বসিয়ে দিলাম, চা খাওয়ার জন্য হচ্ছে দুই একজন তাড়া দিচ্ছিল, তাদের জন্য একটু চা করে নিচ্ছি। চায়ের কালারটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে দুধ চা। তো অ্যাকচুয়ালি হচ্ছে দুধ চা, ওদিকে বরবটি সিদ্ধ হয়ে বরবটিটাকে নামিয়ে ফেললাম। এখনও আমার ডাল সিদ্ধ হয় নাই। দেখেন ডালটা নিয়ে আমার আজকে কত টেনশন, আপনারা জানলে আমাকে প্লিজ আবারও বলছি, আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন যে পিওর ডাল বা ফেরন ডাল যারা চিনেন বা রান্না করেন তারা আদৌ কিভাবে রান্না করেন এবং কিভাবে দ্রুত সিদ্ধ হয়। তো এদিকে হচ্ছে চাগুলো ঢেলে নিলাম, ঢালতে গিয়ে হচ্ছে ফ্রিজে পড়ে গিয়েছে। তো চিন্তা করলাম ফ্রিজের মাঝে চা পড়ে থাকলে দেখতে অড লাগে, তো সেই জন্য হচ্ছে চাটা হচ্ছে আবার হাতে নিয়ে হচ্ছে ফ্রিজটাকে পরিষ্কার করে নিলাম। এদিকে হচ্ছে আপনাদের কাছে যদিও আমি শেয়ার করিনি, চাটা খেয়ে হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়ে হচ্ছে একটা ভাতের পাতিল আর একটা হচ্ছে তরকারির পাতিল কিনেছি। ভাতের পাতিলটা কেনার একটি কারণ, আজকে প্রায় 15 থেকে 16 বছর হলো আমার বাসায় যে ভাতের পাতিলটা দেখছেন এই পাতিলটাই, মানে পাতিলে ভাত রান্না করতে করতে আর ধুতে ধুতে পাতিলটা মনে হয় যেন একদম পাতলা হয়ে গেছে। ভাত রান্না করার পর ভাত ভেজে ওঠে, মানে আছে না যে অল্প কিছু ভাত রয়ে গেছে, এগুলো বিকেলের জন্য থাকা পাতিলে ভাত ভিজে ওঠে। তো পরে বললো যে অনেকে যে পুরনো ভাতের পাতিল হওয়াতে সেম প্রবলেম। তো এই তো বাজার করতে গিয়ে আমি অনেক বাজারই করেছি, ডিম কিনেছি প্রায় 100 পিস, তারপরে হচ্ছে ধনিয়া পাতা কিনেছি 1 কেজি পরিমাণ, পেঁপে কিনেছি, শসা কিনেছি, লেবু কিনেছি, টমেটো কিনেছি, আম কিনেছি, সব কিনে হচ্ছে বাসায় এসেছি। আর পাতিল দুটো তো শেয়ার করলাম যে দুটো পাতিল কিনেছি। আর ডালটা এখনও সিদ্ধ হয়নি, আমি ডালটাকে নামিয়ে রেখে ভাত আর হচ্ছে মোরগের মাংসটা বসিয়ে দিলাম। আর হচ্ছে এদিকে যে তরকারিগুলো এনেছিলাম এগুলো হচ্ছে কেউ হচ্ছে আমাকে হেল্প করছে, যেমন আমার যা আছে, আমার যার আমি হচ্ছে কাঁচামরিচের যে গোড়ালি থাকে এই গোড়ালিগুলো ফেলে দিচ্ছি। ওদিকে হচ্ছে তরকারিগুলো ধুয়ে পরিষ্কার করে শুকনো অবস্থায় তারপরে হচ্ছে ফ্রিজে রাখবো, সেই জন্য হচ্ছে তরকারিগুলোকে আবার ধুতে হবে। প্রতিনিয়ত যে কোনো তরকারি আমি যখন বাসায় আনি তখন হচ্ছে কি আমি চেষ্টা করি যে তরকারিটাকে ধুয়ে ফ্রেশ করে তারপরে নতুন কোনো পলিথিনে, শুকনো পলিথিনে, পরিষ্কার পলিথিনে করে ফ্রিজে রাখার। কারণ তাতে করে হয় কি, ভ্যান গাড়িতে যখন এই তরকারিটাকে তাজা রাখার জন্য, সুন্দর রাখার জন্য পানি ইউজ করা হয় বা ভ্যানে খোলা থাকে, বালি ময়লা পড়ে, জীবাণু পড়ে, এই জিনিসটা যেন না থাকে সেজন্য আমি সবসময় কেয়ারফুল থাকি। যদি হেল্পিং হ্যান্ডাররা তো করলো করলো, নয়তো নিজ হাতে আমি সবসময় সকল তরকারি ধুয়ে পরিষ্কার করে ঝাঁপিতে রেখে পানি শুকিয়ে আবার হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই। তো অনেকগুলো বাজার করার একটাই কারণ, 2-3 দিন আমি সহজে বাজারে যাই না। আমার মানে যখন যাই তখন একদম চিন্তা করি যে কি কি আমার বাসায় খুবই প্রয়োজন, ওই তরকারিগুলো আমি একটু বাড়িয়ে বাড়িয়ে কিনি। কাঁচা আম কিনেছিলাম ভর্তা করার জন্য, কারণ সিজন শেষ হয়ে যাচ্ছে, কাঁচা আমটা ভর্তা না করলে আর কবে খাবো, আফসোস থেকে যাবে। তো এই আফসোসটা যেন না থাকে সেজন্য কাঁচা আম কিনেছিলাম, এগুলাকে ভর্তা করব বা জুস করে খাবো, যে যেভাবে খেতে চাই সেভাবে দিব। এদিকে হচ্ছে লেবু, ও তো এভরিথিং সব কিছু ধুয়ে পরিষ্কার করে ঝাঁপিতে রাখছি, রেখে হচ্ছে আবার বললাম যে ওই যে সংরক্ষণ করে রাখবো। ডিমগুলোকে পানিতে দিয়ে রাখছি 10 থেকে 15 মিনিট। ডিমটার যখন উপরের মেডিসিন বা হচ্ছে ডিমের থেকে যে একটা ময়লা থাকে মোরগের বা যে কোনো মল থাকে সেগুলো যেগুলো আটকে আছে এগুলো হচ্ছে ভিজিয়ে রাখলে একটু সফট হয়ে গেলে পরে আস্তে হাতের ভাঁজে ভাঁজে একটু সফটলিভাবে ধুলে হচ্ছে ডিমগুলো একদম সুন্দর থাকবে। সেজন্য হচ্ছে মোরগের ডিমগুলোকে হচ্ছে ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে তাও ঝাঁপিতে রেখে দিব, পানি ঝরে গেলে ফ্রিজে সংরক্ষণ করে রাখব।
আসলে সংসারের দায়িত্বে যে থাকে, যে কাজগুলো যে করছেন সে যদি সাথে সাথে সব কিছু গুছিয়ে রাখেন, যে কোনো কাজ আপনার কাছে অনেক বেশি হলেও আপনার কম লাগবে, কারণ আপনি গুছিয়ে করছেন কাজগুলো, সাথে সাথে আপনি সাথে সাথে কাজ আপনার মতো করে আপনি ওভাবে রাখার চেষ্টা করতেছেন, বা যারা আছে তাদেরকে বুঝিয়ে বলছেন যে আছে না বাজার আনছি তো পড়ে থাকুক, আস্তে ধীরে করব, সময় আছে বিকালে করব, তখন আপনারই কষ্ট হবে, সারাদিন করছেন তো করছেন, কাজ শেষ হয়ে যাবে না। তো এদিকে হচ্ছে ইলিশ মাছের যে লেজগুলো ভাজি করেছিলাম ওগুলাকে ওদেরকে কাটা বাছতে দিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আমগুলোকে ছিলে তারপরে হচ্ছে আমি এভাবে স্লাইস করে নিচ্ছি ফিলার দিয়ে। তারপরে এভাবে খেতে চাইলে হচ্ছে মরিচ আর লবণ দিয়ে হচ্ছে ওদেরকে মেখে দিব, আর জুস খেতে চাইলে ব্লেন্ডারে হচ্ছে জুস বানিয়ে দিবে। ধনিয়া পাতা এনেছিলাম 1 কেজি, বারবার ধনিয়া পাতার জন্য নিচে নামতে হয়, তাতে করে ধনিয়া পাতাগুলোকে গোড়ালি ফেলে দিয়ে ভালো করে ধুয়ে ভাসা ভাসা পানিতে তারপরে হচ্ছে পানি ঝরিয়ে শুকনো অবস্থায় হচ্ছে কাগজ পেঁচিয়ে রাখলে আপনি 3-4 দিনও আপনার, যেহেতু আমার একটু বেশি বেশি রান্না, আমার একটু বেশি লাগবে, তো সেক্ষেত্রে 3-4 দিনও আপনার পাতাগুলো সুন্দর থাকবে, ভালো থাকবে।
আমি এসব কথা বলার একটি কারণ যে আমি সকাল থেকে কিন্তু আজকে রান্না করি, পাশাপাশি আমি রান্নাঘরের কাজ কমপ্লিট করে নাস্তা করে আবার বাজারে গিয়েছি। বাজারে যাওয়ার পর বাজারে এনে আবার বাজারটাকে গুছিয়ে রেখে পাশাপাশি রান্নার কাজও কমপ্লিট করছি। সেজন্য বললাম যে বাজারগুলো ফেলে না রেখে সাথে সাথে যদি করে ফেলেন, যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, অনেকে বলবেন যে আপনি কি করেছেন। হ্যাঁ, আমি মুখে বলেছি, আমি নিজে করেছি, হেল্পিং হ্যান্ড দিয়ে করেছি, বাট গুছিয়েছি, কাজগুলো গোছানো হয়েছে, রান্নাঘরটা ফ্রেশ আছে, নোংরা নেই বা মানে অগোছালো নেই, অপরিষ্কার নেই। এই তো বাজার থেকে আনা লাউ কেটেছিলাম, লাউর কথা বলতে একদম ভুলে গিয়েছিলাম, লাউটাকে এখন স্লাইস করে নিচ্ছি। আর বাকি যে ডিমগুলো ছিল এগুলো হচ্ছে ওদেরকে রাখতে দিয়েছি। আমার পাশাপাশি সবাই কাজ করছে এমন না, আমি করছি। আমি বলিনি কখনো কোনো ব্লগে যে আমি একা করছি, আমি বলছি গুছিয়ে করলে বা হেল্পিং হ্যান্ড থাকলেও আপনি যদি হেল্পিং হ্যান্ডকে দিয়ে গুছিয়ে কাজ করান, সেটা হাজার কাজ হোক, সেটা অনেক বেশি কাজ হলেও আপনার অল্প টাইমের মধ্যে আপনার কাজগুলো কমপ্লিট হবে। তো এদিকে হচ্ছে রান্নাগুলো বসিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি মোরগের মাংসটা সিদ্ধ হওয়ার পর হচ্ছে আলু দিয়ে দিয়েছি, আর অ্যাকচুয়ালি হচ্ছে ডালের চচ্চড়ি করছিলাম। তো এদিকে হচ্ছে ভর্তার জন্য যে বরবটিটাকে সিদ্ধ করেছিলাম, তো আসলে সকাল থেকে কিন্তু আজকে কাজ করছি, শেষই হচ্ছে না, কত যে তাড়াহুড়ো করছি। তো এদিকে হচ্ছে যে বরবটি ভর্তাটা করতে চেয়েছিলাম আর ইলিশ মাছের ভর্তা, তো ওই দুটোকে রেডি করে নিয়েছি। এদিকে হচ্ছে ডালের চচ্চড়ি রান্না করার পর হচ্ছে ডালের চচ্চড়িটাকে নামানোর পর হচ্ছে বোম্বাই মরিচ কুচি করে দিচ্ছি। বোম্বাই মরিচের কথা একদম মনে ছিল না, আবার তাড়াহুড়ো করে সোহেলকে
নিচে পাঠিয়ে হচ্ছে বোম্বাই মরিচ আনিয়ে তারপরে হচ্ছে বোম্বাই মরিচটাকে একদম কেচি দিয়ে কুচি কুচি করে একটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এখন হচ্ছে ভেরেস্তা ভেজে দিব। তো ভেরেস্তাটা একটু লাস্টে দিচ্ছি, যেহেতু আমি আজকে দুই রকমের ডাল রান্না করেছি, একটা হচ্ছে প্রিয় ডাল দিয়ে হচ্ছে বা প্যারন ডাল দিয়ে হচ্ছে পাটের শাক, আর একটা হচ্ছে ডালের চচ্চড়ি। প্যারন ডাল দিয়ে পাটের শাক একদম অল্প হবে দেখে ডালের চচ্চড়িটা বসিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। ভর্তা বলতে এটা হচ্ছে বরবটি ভর্তা। বরবটির সাথে অনেক সময় অনেকে চিংড়ি মাছও ইউজ করে, আমি দিই নাই। তো আসলে সময়ের স্বল্পতার জন্য একদম মনে ছিল না যে একটু চিংড়ি মাছকে হালকা ভেজে তারপরে বরবটির সাথে দিয়ে দিই। তো এই তো বরবটি ভর্তাটা করছি, ওদিকে হচ্ছে ভেরেস্তাটাকে দিয়ে দিলাম যে তিন রকমের আইটেমে, যেমন মাংস বসিয়েছি হাতে মশলা কষিয়ে সেখানে ভেরেস্তা করে দিয়েছি, ডালের চচ্চড়ির সাথে ভেরেস্তা ভেজে দিয়েছি, এবং হচ্ছে প্রিয় ডালের সাথে ভেরেস্তা, তিনটা আইটেমের সাথে একসাথে পেঁয়াজটাকে ভেজে হচ্ছে তিনটা তরকারিতে একসাথে দিয়ে দিলাম। তাতে করে সুবিধা হলো কি আমার ভেরেস্তা ভাজি করা, বারবার তিনটা আইটেমে দেওয়া লং টাইম থাকতো, সেজন্য আমি রান্নাটা কমপ্লিটের জন্য ওয়েট করছিলাম।
বারবার।
আর তিনটাকে একসাথে আমি ভেরেস্তাকে বা পেঁয়াজটাকে ভেজে তিনটা আইটেমে আমি দিয়ে দিয়েছি। ইলিশ মাছটাকে বেটে তারপরে হচ্ছে বরবটিটাকে বেটে এখন হচ্ছে হাতে মেখে হচ্ছে ভর্তাগুলো করে ফেলছি। ভর্তা প্রিয় কারা কারা আছেন? আমার কাছে মনে হয় যেন দুপুরের টাইমে যে কোনো দুই একটা ভর্তার আইটেম থাকলে ভালো লাগে, খারাপ লাগে না। মানে এটা হচ্ছে যেমন ইলিশ মাছ, আজকে আপনার ভাই ইলিশ মাছ আর রূপচাঁদা মাছ পাঠিয়েছিল, সেক্ষেত্রে একটা ইলিশ মাছ একটু একটু নরম লেগেছিল আমার কাছে দুটোই। তো আমি দুটোর যেগুলো একটু মাঝের অংশ ওগুলো হচ্ছে ভাজি করে রাখার জন্য রেখে দিয়েছি, যে শুকনো ভাজি করে খাবে, আরগুলো ভর্তার জন্য। ইলিশ মাছ ভর্তা আর হচ্ছে বরবটি ভর্তা, দুটো আইটেমের ভর্তা করেছি। তারপরে হচ্ছে ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করেছি, ওদিকে হচ্ছে প্যারন ডাল বা পিও ডাল দিয়ে পাটের শাক রান্না করেছি, তারপরে হচ্ছে ডালের চচ্চড়ি, আর ছিল মাংস দিয়ে আলু। তো আজকে রান্নাটা এখানে কমপ্লিট করলাম, ব্লগটাও কমপ্লিট করলাম। সবাই ভালো থাকবেন।